গুগল ফটোর সকল ছবি কিভাবে একসঙ্গে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগলে। গুগলে চলে আসার পরে আপনারা উপরে কিন্তু সার্চ বার পাবেন। এই সার্চ বারে আপনারা লিখে দিবেন গুগল ড্যাশবোর্ড, এটা লিখে সার্চ করবেন। এটা সার্চ করার পর প্রথমে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ওয়েবসাইট চলে আসছে। আপনারা যেটা করবেন এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটোজ নামের কিন্তু একটা অপশন রয়েছে। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন ফটোজ নামের যে অপশনটি রয়েছে এটার আন্ডারে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের কিন্তু অপশন রয়েছে। তো আপনারা যেটা করবেন এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন। ডাউনলোড অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ নামের কিন্তু একটা অপশন রয়েছে। তো আপনারা যেটা করবেন এই নেক্সট স্টেপ এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সকলের ক্ষেত্রে সেম ইন্টারফেস হবে। তো আপনারা যেটা করবেন এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ওয়ান্স নামের কিন্তু একটা অপশন রয়েছে। এই এক্সপোর্ট ওয়ান্স এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে ফাইল নামের, কিন্তু আপনারা এটা জিপ ফাইলই কিন্তু রেখে দিবেন। এখানে আপনারা এই জিপ ফাইলটি কিন্তু সিলেক্ট করে রেখে দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন জিবি কিন্তু রয়েছে। আপনারা যেটা করবেন ফাইল সাইজ, এই ফাইল সাইজ আপনাদেরকে এটা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এটা আপনাদেরকে 50 জিবি কিন্তু করে দিতে হবে। 50 জিবি করার পর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এক্সপোর্ট নামের কিন্তু অপশন রয়েছে। এই ক্রিয়েট এক্সপোর্ট এই অপশনটিতে ক্লিক করলে সমস্ত গুগলের সমস্ত ফটো কিন্তু আপনাদের মেইলে চলে আসবে এবং মেইল থেকে আপনারা সরাসরি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।